রমজান কেন্দ্রিক আলোচনা, হামদ এবং নাত রাসূলের নিয়মিত রুটিন থাকতে হবে। ঈদ উপলক্ষে নতুন কোন নগ্ন ছায়াছবির মহড়া করতে পারবে না। দিনের বেলায় অমুসলিমদের খাবারের জন্য অমুসলিম হোটেলগুলো খোলা থাকবে। মুসলিমদের কোন দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ খোলা রেখে খাবারের কোনো ব্যবস্থা করা চলবে না। সিগারেট বিড়ির দোকানগুলোতে বিড়ি সিগারেট বিক্রি টোটাল বন্ধ করতে হবে। আমরা মংলা উপজেলায় একটা বার আছে, সারা বাংলাদেশের সকল বার রমজানে আইন প্রণয়ন করে চিরতরে নিষিদ্ধ করতে হবে। পতিতালয়গুলো রমজানে আইন করে পরিপূর্ণভাবে চিরতরের জন্য নিষিদ্ধ করতে হবে। মনে রাখবেন, ধর্মপ্রাণ মুসলমানের দেশে এক ইঞ্চি মাটিতে কোথাও কোনো পতিতালয় থাকবে না, থাকবে না, থাকবে না। এটা যদি রাখা হয়,
রক্ষা করো, করতে হবে, রক্ষা করো, করতে হবে।
ঈদের পরে ধর্মপ্রাণ মুসলমান কঠোর কর্মসূচি নিয়ে হাজির হবে। রমজানের পবিত্রতা রক্ষার জন্য ঘরে ঘরে বাংলাদেশ জামাত ইসলামীর দাওয়াত পৌঁছে দেওয়ার আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংক্ষিপ্ত আলোচনা পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোল্লাবাদ পৌরসভার সম্মানিত আমির জনাব এম এ বারী। আলোচনা পেশ করছেন জনাব এম এ বারী।
الحمد لله، الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে আজকের এই স্বাগত রমজানের স্বাগত মিছিলের সম্মানিত প্রধান অতিথি, মংলা রামপালের গণমানুষের নেতা, বিশিষ্ট আইনজীবী অধ্যাপক অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওদুদ উপস্থিত আছেন, সাবেক ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জামায়াতে ইসলামী মংলা পৌর শাখার সম্মানিত নায়েব আমির অধ্যাপক কোহিনুর সর্দার উপস্থিত আছেন, মংলা পৌর থানা জামাতের সম্মানিত আমির জনাব মাওলানা আবু হানিফ সহ জামাত নেতৃবৃন্দ, উপস্থিত দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা 5ই আগস্টের পূর্বে 17টি বছর দেখেছি মাহে রমজান আসলে নগ্নতার বৃদ্ধি পায়। আমরা এই সরকারে জানিয়ে দিতে চাই যে মাহে রমজানের সম্পূর্ণ পবিত্রতা রক্ষার জন্য সরকারের বাস্তব পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আহ্বান করছি। সাথে সাথে সকল হোটেল রেস্তোরাঁ দিনের বেলায় বন্ধ থাকবে, শুধুমাত্র অমুসলমানদের জন্য প্রয়োজনীয় রেস্তোরাঁ খোলা থাকবে। বাহিরে ধূমপান, প্রকাশ্যে ধূমপান না করার জন্য আমি অনুরোধ করছি। সকল রকম নগ্নতা বন্ধ করার জন্য তৌহিদি জনগণের সবসময় সতর্ক ভূমিকা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানের এই পবিত্রতা রক্ষার জন্য আমাদের যথাযথ ভূমিকা নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করতে সমাপ্তি ঘোষণা করছেন সম্মানিত থানা আমির মাওলানা আবু হানিফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের এই রমজানের পবিত্রতা রক্ষার উদ্দেশ্যে আজকের এই মিছিল উত্তর এই সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আজকে আমরা দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, বাংলাদেশে মানে যে বেহায়াপনা নগ্নতা চলছে দীর্ঘদিন ধরে, যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আমরা তার পরিবর্তন ঘটাতে চাই। প্রিয় উপস্থিতি, এই দায়িত্ব এককভাবে কারো উপর দিলে হবে না, এই দায়িত্ব আমাদের সবারই। এই দায়িত্ব প্রশাসনের, এই দায়িত্ব সাধারণ পাবলিকের, এই দায়িত্ব সরকারের। সকলকে এই দায়িত্ব পালন করার জন্য সামনে এগিয়ে আসতে হবে। এই আহ্বান রেখে আজকের এই মিছিল এবং মিছিলোত্তর সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামায়াত ইসলামী জিন্দাবাদ।
5 নং ওয়ার্ডের ফেসবুক, 5 নং ওয়ার্ডের।